মালয়েশিয়ার খুবই জনপ্রিয় একটি জায়গা হচ্ছে ক্যামেরুন হাইল্যান্ড, আর এটা হচ্ছে মাটি থেকে প্রায় ৬,০০০ ফিট উপরে। এখানে প্রচণ্ড ঠান্ডা, ১২ মাস অনেক বেশি শীত থাকে। মালয়েশিয়াতে আমরা জানি সবাই, মালয়েশিয়া হচ্ছে এক ঋতুর দেশ। মালয়েশিয়াতে প্রচণ্ড গরম, কিন্তু একটা জায়গায় আছে যেটা হচ্ছে ক্যামেরুন হাইল্যান্ড, সেখানে ১২ মাসই ঠান্ডা থাকে এবং প্রচণ্ড পরিমাণে শীত থাকে। মাটি থেকে ৬,০০০ ফিট উপরে পাহাড়, ভাবা যায়। আর এই পাহাড়টা কেটে কেটে তারা ফুলের বাগান করেছে, স্ট্রবেরির বাগান, তারপরে মধুর বাগান, বিশাল বড় চা বাগান এবং যত রকমের শাকসবজি আছে এখানে সবকিছু চাষ করা হয়। আর এই জায়গাতে শীত থাকার কারণে সবকিছুই খুব ভালোভাবে হয়, যেটা পুরো মালয়েশিয়াতে সাপ্লাই করা হয়। আর এখানে প্রতিদিন হাজার হাজার মানুষের ভিড় থাকে বিভিন্ন দেশ থেকে এর সৌন্দর্য দেখার জন্য। যেহেতু ১২ মাস এখানে প্রচুর শীত আর সবসময় একই অবস্থায় থাকে দেখেন। আর বিশেষ করে এই জায়গায় যাওয়ার পরে যখন আপনি ফুলের রাজ্যে যাবেন, আপনার কাছে মনে হবে এই যেন দুনিয়াতে আরেকটি জান্নাত, সুবহানাল্লাহ। আর বিশেষ করে এখানে আরেকটা সবচেয়ে সুন্দর জিনিস আছে, সেটা হচ্ছে ঝর্ণা। আর এই ঝর্ণাটা কেউই মিস করে না, এত সুন্দর ঝর্ণা। তারপরে চলে আসলাম চা বাগানে। দেখুন এটা হচ্ছে পাহাড়, পাহাড়ের চূড়ায় চূড়ায় কেটে কেটে তারা হচ্ছে চা বাগান করেছে। আর মালয়েশিয়ার সবচেয়ে জনপ্রিয় চা বাগান হচ্ছে এইটাই, বিশাল বড়। এখানে সব কিছু হয়, যেহেতু মাটি থেকে প্রায় ৬,০০০ ফিট উপরে, ভাবা যায় কতটা উপরে। আর যারা এই জায়গায় একবার যায় তাদের আসলে নামতে ইচ্ছে করে না। অনেকে এই উপরে উঠতে উঠতে অনেকটা ক্লান্ত হয়ে যায়, হাঁফিয়ে যায়, তারপরও মনে হচ্ছে যেন এর সৌন্দর্যের কোনো কমতি নেই। আসলে দেখুন কি সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ। আর এখানে যেই সুন্দর ঠান্ডা হাওয়া আছে, আপনার ওই ঠান্ডা হাওয়াতে শরীর মন জুড়িয়ে যাবে। আর ফুলের তো ঘ্রাণ আসি, কিচিরমিচির পাখির শব্দ। আপনারা যারা মালয়েশিয়াতে আসছেন অবশ্যই অবশ্যই মালয়েশিয়ার ক্যামেরুন হাইল্যান্ডে অবশ্যই যাবেন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আপনি চাইলে নিজের হাতে করে স্ট্রবেরি বাগান থেকে স্ট্রবেরি তুলতে পারবেন, ফুল ছিঁড়তে পারবেন। এখানে সব কিছুই আছে, সুযোগ সুবিধা। আপনি চাইলে সেখানে থাকতে পারেন, সুন্দর সুন্দর হোটেল আছে, তারপরে বিশেষ করে বড় একটি সুন্দর মসজিদ আছে, তারপরে খাওয়ার জন্য রেস্টুরেন্ট আছে। মালয়েশিয়াতে আসার পরে আমি অনেক জায়গায় ঘুরতে গিয়েছি বা ঘুরেছি, কিন্তু আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই জায়গাটা সবচেয়ে বেস্ট, কারণ এই জায়গাতে প্রচণ্ড ঠান্ডা থাকে। আর আমরা সবাই জানি মালয়েশিয়াতে অনেক বেশি গরম। শীতের যদি অনুভব নিতে চান তাহলে এখানে আসতে হবে আপনাকে। আর এটা আল্লাহর রহমত বা আল্লাহর হুকুমত এই জায়গাতে ১২ মাসই ঠান্ডা থাকে। আপনি চাইলেও নর্মাল ড্রেস পরে থাকতে পারবেন না, কারণ এখানে প্রচুর প্রচুর পরিমাণে শীত। যারা গিয়েছে তারাই জানে। তো যাই হোক, আমার ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর কারা কারা এই জায়গাতে গিয়েছেন সেটাও বলবেন। আর এখানের যে সৌন্দর্যটা আপনাদের চোখে পড়বে সেটা হচ্ছে সবকিছুই কিন্তু ভাগে ভাগে সাজানো গোছানো। যেমন বিশাল বড় চা বাগান আছে, স্ট্রবেরি বাগান, আর রয়েছে ফুলের বাগান, ফলের বাগান।
এবং মধুবাগান, যেগুলো সম্পূর্ণ আলাদা আলাদা সেক্টরে। যেখানে ফুল পাবেন সেখানে শুধু ফুলই রয়েছে, আবার যেখানে স্ট্রবেরি বাগান দেখবেন সেখানে শুধু স্ট্রবেরি বাগানই রয়েছে। আর এটা বিশাল বিশাল বড় একটা জায়গা নিয়ে করা। যারা মালয়েশিয়ার ক্যামেরুন হাইল্যান্ডে গিয়েছেন তারাই একমাত্র বুঝতে পারবেন। আর বিশেষ করে বাচ্চাদের জন্য তো আলাদা জায়গা আছে, প্লেগ্রাউন্ড, সেটাও কিন্তু অনেক বেশি চমৎকার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আপনি মসজিদ পেয়ে যাবেন। যারাই ঘুরতে আসে সবাই এখানে নামাজ পড়তে পারে। বিশাল বড় এবং খুবই সুন্দর মসজিদ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে।